চাঁদপুরে একই পরিবারের প্রতিবন্ধী দুই সন্তানকে নিয়ে বিপাকে পড়েছেন তাদের বাবা মা। কচুয়া উপজেলার ভূঁইয়ারা গ্রামের মানসিক, শারীরিক ও বাক প্রতিবন্ধী সন্তান পাঁচ বছরের সেফায়েত ও এগারো মাসের আরাফাত। দুই সন্তানই জন্ম থেকে মানসিক, শারীরিক ও বাক প্রতিবন্ধী হওয়ায় চরম দুর্দিন পার করছেন পরিবারটি। অভাবের কারণে চিকিৎসা তো দূরের কথা, দুই সন্তানের মুখে ভালো খাবার তুলে দিতে পারেন না তারা। সরেজমিনে গিয়ে দেখা গেছে, দরিদ্র কৃষক সানাউল্লাহর কোনো ফসলি জমি নেই। বাবার দেয়া বসতভিটা বসবাস করে আসছেন তিনি। অন্যের জমিতে কৃষিকাজ করে নিজের জীবন চলার পাশাপাশি বাড়িতে স্ত্রীসহ দুই প্রতিবন্ধী শিশুকে নিয়ে চরম হিমশিম খাচ্ছেন তিনি। দুই সন্তানের প্রতিবন্ধী ভাতা করা হয়নি এখনও। সংসারে খেয়ে না খেয়ে চললেও প্রতিবন্ধী দুই সন্তানের উন্নত চিকিৎসা করার সামর্থ্য তাদের নেই।
আমার অত সুন্দর কোনো কিছু নাই, কেউ যদি দয়া হয় আমার ছেলেকে কিছু সাহায্য মাহায্য করতে, আমি যদি চিকিৎসা করানো লাগে।
আমার একটা ছেলে ব্লাড ক্যান্সার মারা গেছে, দুইটা ছেলে প্রতিবন্ধী। অনকা আমি সবার কাছে সাহায্য চাইতেছি, সবাই যেন আমার সাহায্য করে। আমার স্বামী অসুস্থ মানুষ, আমার ঘর দুয়ার সব ভাঙ্গা। আমার ছেলেদের জন্য যেন সবাই সাহায্য করে।
চাঁদপুর কচুয়া প্রতিনিধি মাসুদ রানার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.